ইরানের একজন তেল বিক্রেতা এবং চারটি কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি করেছে ব্রিটেন। বৃহস্পতিবার একুশ আগস্ট এই ঘোষণা আসে। খবরে বলা হয়েছে, নিষেধাজ্ঞাপ্রাপ্তরা এমন একটি নেটওয়ার্কের অংশ যারা তেহরানের বিদেশের কার্যকলাপকে সমর্থন করে। ইউক্রেন এবং ইসরায়েলে অস্থিতিশীলতা সৃষ্টিতেও কাজ করে তারা। নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে মোহাম্মদ হোসেন শামখানির সম্পদ জব্দ এবং ভ্রমণ নিষেধাজ্ঞা। তার এবং নিষেধাজ্ঞাপ্রাপ্ত কোম্পানির জাহাজ, পেট্রোকেমিক্যাল এবং আর্থিক খাতের কোম্পানিগুলোর সম্পদ জব্দ। ব্রিটিশ পররাষ্ট্র দপ্তর বিষয়টি নিশ্চিত করেছে। এই বিষয়ে ব্রিটেনের মধ্যপ্রাচ্য বিষয়ক মন্ত্রী হ্যামিশ ফালকনার বলেছেন, ব্যবসায়িক নেটওয়ার্ক এবং সংযুক্ত সংস্থাগুলো থেকে আয়ের উপর নির্ভর করে ইরান আরও সক্ষম হয়ে উঠছে। এই অর্থ তারা অস্থিতিশীল কার্যকলাপ পরিচালনা করতে ব্যবহার করে। মধ্যপ্রাচ্য জুড়ে প্রক্সি এবং অংশীদারদের সহায়তা করা, যুক্তরাজ্যের মাটিতে রাষ্ট্রীয় হুমকিকে সহায়তা করা সহ বিভিন্ন অপরাধমূলক কাজে জড়িত ইরান। লন্ডনে ইরানি দূতাবাস জানিয়েছে, তারা ব্রিটেনের একতরফা এবং অবৈধ পদক্ষেপের নিন্দা করছে। যেসব অভিযোগ আনা হয়েছে তা ভিত্তিহীন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টার ছেলে শামখানি। মন্তব্যের জন্য তার সঙ্গে যোগাযোগ করা যায়নি।